ভাই, ঔষধ আপনাকে সমাধান দিতে পারে না, ন্যাচারাল খাবার, গাছ গাছালি আপনাকে সমাধান দিতে পারে। আপনার যৌন জীবনে আপনার যে সমস্যা, এই সমস্যার সমাধান দিতে পারে একমাত্র ন্যাচারাল খাবার অথবা বাংলার গাছ গাছালি, এছাড়া কোনো উপায় নেই। ফার্স্ট টাইম মানে প্রথমবার আপনি আপনার স্ত্রীর সাথে সেক্স ক্রিয়া করতে যাবেন, এই সম্পর্কে আজকের কিছু আলাপ আলোচনা খুবই সংক্ষেপে। তবে এখান থেকে যারা অনেক সমস্যার মধ্যে পড়েছেন তাদের সমাধান আমি ভিডিও শেষে আলাপ আলোচনা করব। বিশেষত যে সমস্ত পুরুষ ভাইরা বিবাহ করেছেন কিন্তু স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, অথবা যে সমস্ত যুবক ভাইরা যারা বিবাহ করার পরে স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন কিভাবে এই সম্পর্কে মানে বিবাহ করার আগেই চিন্তা ভাবনা করছেন, ওই সমস্ত ভাইদের জন্য আজকে মূলত আলাপ আলোচনা। দেখুন, আজকের এই প্রথম নাম্বার বিষয় হলো, দেখুন ফার্স্ট টাইমে আপনি যদি সহবাস ক্রিয়া বা সেক্স মিলনের যে জায়গাটায় আপনি যদি এই ক্রিয়ার লিপ্ত হতে চান, আপনি যদি এই কর্মটা করতে চান, আপনি আপনার স্ত্রীর সাথে প্রথমবার আপনি মিলিত হতে চাচ্ছেন, তাহলে এই জায়গাটায় দেখুন উভয় আপনি যেভাবে মিলনের মাধ্যমে আপনার সেটা 1 মিনিট হোক, 2 মিনিট হোক, 4 মিনিট হোক, 5 মিনিট হোক অথবা 7, 8, 10 মিনিট হোক, আপনি মিলন করার পরে অর্থাৎ আপনার বিশেষ অঙ্গটা যখন স্ট্রং হয়ে যাচ্ছে, স্ট্রং হওয়ার পরে আপনি যখন আপনার স্ত্রীর ভেজাইনা অর্থাৎ গোপন জায়গায় ভেজাইনার মধ্যে আপনি যখন তার জরায়ুর মধ্যে প্যানিসটা আপনি কি করছেন, প্রবেশ করিয়ে দিচ্ছেন। এরপরে আপনি যখন কি করছেন, ইন্টারকোর্স করছেন, করার পরে আপনি দেখছেন যে কয়েক মিনিটের মধ্যে আপনার বীর্যটা পতন হয়ে গেছে, কিন্তু আপনার স্ত্রী তখনও চাইছে। এই জায়গাটি ওই সমস্ত পুরুষ ভাইদেরকে একটা জায়গায় আমি এখানে বলবো, একটু কল্পনা করেন, চিন্তা করেন। অনেক পুরুষ ভাইরা দেখুন, আমি উদাহরণ সহ বলছি, ধরুন আপনি একটা পুকুর বা খাল বা নদীর কিনারায় গিয়ে পৌঁছেছেন আর আপনার হাতে একটা জাল দেওয়া হলো, তো আপনি ওই জালটা নিয়ে সাথে সাথেই মানে সেখানে মাছটা ধরার জন্য আপনি যেখানে জালটা ফেলেছেন, আপনি ভাবছেন যে মাছটা আমি উদ্ধার করে নিয়ে আসবো, না, আপনার তারপরে একটা প্রসেস থাকে, কি জানেন, জালটা ফেলার আগে যেখানটায় আপনি মাছ ধরতে চাচ্ছেন সেখানে কিছু চার বিছাতে হয়, অর্থাৎ সেখানে কিছু খাদ্য দ্রব্য আপনাকে সেখানে দিতে হয়। অথবা আপনারা জানেন যে বড়শি দিয়ে যদি মাছ তুলতে চান, আমি খুব সহজ বাংলায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তাহলে দেখবেন কেঁচো বা আটা বা যে কোনো দ্রব্য, যে কোনো খাবার দিয়ে সেটাকে টোপ দিতে হয়, এক কথা ফেলতে হয়।
তা আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, দেখুন যে সমস্ত পুরুষ ভাইরা একেবারে দুর্বল, মনে হচ্ছে যে আমি দুর্বল, আপনারা ফার্স্ট টাইম সহবাস ক্রিয়া করতে চাইছেন কিন্তু নিজেকে মনে হচ্ছে যে আমি দুর্বল, আমি সহবাস ক্রিয়া করতে যাওয়ার সাথে সাথে আমার বীর্যটা পতন হয়ে যাবে। তাদেরকে বলছি, আপনার বীর্যটা কি খুবই পাতলা? লক্ষ্য করে দেখবেন খুবই কি পাতলা হয়ে গেছে, তাহলে ওটাকে আগে গাঢ় করতে হবে। ওটাকে গাঢ় করার জন্য কি ভিডিওর শেষে আলোচনা তো অবশ্যই করতাম, কিন্তু এখন আমি আপনাকে বলে দিচ্ছি, যদি পাতলা হয়ে যায় তাহলে আপনাকে কিছু খাবার চেঞ্জ, খাবারের মাধ্যমে আপনাকে কি করতে হবে, আপনার সমস্ত কিছু ওষুধের উপরে, সমস্ত কিছু ওষুধের উপরে নির্ভরশীল হবে না, নির্ভরশীল হলে হবে না। ন্যাচারাল খাবারের মাধ্যমে, গাছ গাছালির মাধ্যমে আপনাকে কি করতে হবে, আপনাকে পরিচিতভাবে সমাধান পেতে হবে। আমি যে বইটা নিয়ে গবেষণা করে সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করি, আপনারা এই বইটা যদি আপনারা পড়ে যদি বুঝতেন, আমি এখানে আজও পর্যন্ত এই যে 13-14 বছর ধরে, 13-14টা বছর ধরে আমি এই কবিরাজি হেকিমের জায়গা থেকে কাজ করে যাচ্ছি, আপনারা এগুলো জানলে অবাক হয়ে যাবে। ভাই, ঔষধ আপনাকে সমাধান দিতে পারে না, ন্যাচারাল খাবার গাছ গাছালি আপনাকে সমাধান দিতে পারে। আপনার যৌন জীবনে আপনার যে সমস্যা, এই সমস্যার সমাধান দিতে পারে একমাত্র ন্যাচারাল খাবার অথবা বাংলার গাছ গাছালি, এছাড়া কোনো উপায় নেই। হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নাও হতে পারে। তাহলে আপনার সমস্যা, আপনার বীর্যটা যেটা পাতলা হয়ে গেছে, এই সমস্যার সমাধান পাওয়ার জন্য 3 টাইমের একটা খাবার বলে দিচ্ছি, যেটা বলছিলাম ভিডিও শেষে বলছি, এখনই বলে দিচ্ছি। 3 টাইমে আপনাকে 3 রকম খাবারের আমি পদ্ধতি নিয়ম বলে দিচ্ছি। আপনাকে সকালবেলায় খেতে হবে কাজু বাদাম, কিশমিশ, ছোলা, চীনা বাদাম আর 1 পিস দেশি অথবা পোলট্রি মুরগির ডিম সিদ্ধের সাদা অংশটা খেতে হবে। মাত্র 2 থেকে 3 সপ্তাহ খান। আপনি যদি ফার্স্ট টাইমে স্ত্রীর কাছে মেলামেশা করতে গিয়ে যদি দেখেন খুব দ্রুতভাবে বীর্য পতন হয়ে যাচ্ছে, তার পিছনের কারণটা দেখবেন যে বীর্যটা পাতলা। আমি বলছি আপনার বীর্যটা যদি গাঢ় হয়ে যায়, 2-3 সপ্তাহের মধ্যে আপনি এই ন্যাচারাল খাবারের মাধ্যমে দেখবেন আপনার 5 মিনিট সহবাস ক্রিয়ার টাইমটা 15 মিনিটে চলে যাচ্ছে। এরপরে দুপুরের যে টাইমে খাবারের বিষয়টা বলবো, আপনি শাক সবজি খান, আপনি তৈল জাতীয় মাছগুলো খান বা চারা মাছ খান আর শাক সবজি খান। খাওয়ার পরে কিছু ফল ফ্রুট খান। আর নেশা জাতীয় সমস্ত দ্রব্য যেমন মদ, যেমন হিরোইন, যেমন গাঁজা, যেমন পান, গুটকা, খৈনি, তামাক, সমস্ত কিছু থেকে বর্জন করুন। আপনি দেখবেন ইনশাআল্লাহ আজিজ ন্যাচারাল খাবারের মাধ্যমে আপনি আপনার পুরুষত্বটা জাগ্রত করতে পারবেন। এটা গেল রাতের একটা খাবারের নিয়ম বলে দিচ্ছি। এই রাতের বেলায় আপনি এই যে ডান হাত, এই ডান হাতের তালুটা এইভাবে পেতে দেন আর আশা করেন এক ফোঁটা খাঁটি মধুটা যেন আমার হাতে পড়ে। এই খাঁটি মধুটার সাথে এক কোয়া রসুন ছিলে দিয়ে দেন অথবা এক চিমটি কালো জিরা দিয়ে দেন, দিয়ে দিয়ে এটাকে আপনি চেটে খেয়ে দেন। আপনার স্ত্রীর সাথে সহবাস ক্রিয়া করতে যাওয়ার অন্তত আধা ঘন্টা 40 মিনিট আগে খেয়ে যান, আপনি বীর পুরুষ হবেন। আপনার স্ত্রী আপনাকে বলবে যে এতদিন আগে এই আপনার যৌন ক্ষমতা, তোমার এই যৌন ক্ষমতার ক্রিয়াটা এতদিন কোথায় ছিল? তো প্রিয় ভাইরা, আজকে আমাদের মূলত আলোচনার বিষয় ফার্স্ট টাইম প্রথমবার সহবাস ক্রিয়া করতে গেলে যে সমস্ত ভাইরা বা যে সমস্ত মেয়েরা যেখানে সহবাস ক্রিয়া করতে যাওয়ার সময় ওখান থেকে অনেক সমস্যার মধ্যে পড়ে আস্তে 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 কি করেন, নিজে লজ্জিত হন, স্ত্রীটা পরকীয়া করে অথবা ডিভোর্সের জায়গায় চলে যায়। এই ফার্স্ট টাইম সহবাস ক্রিয়া করতে যাওয়ার আগে বা সহবাস ক্রিয়া করতে যাওয়ার আগে আমি বলবো, আপনি জাল পেয়েছেন বলে মাছ ধরতে যাবেন না, আপনি ছিপ হাতে পেয়েছেন বলেই মাছ ধরতে যাবেন না। তার আগে বড়শিতে কি করতে হবে বলেন, কি করতে হবে? আপনাকে টোপটা দিতে হবে, অর্থাৎ আপনার স্ত্রীর যৌন জাগ্রত করতে হবে। আপনার স্ত্রীর তার সাথে সহবাস ক্রিয়া করতে যাওয়ার আগে একজন মহিলা পুরুষ মানুষের, দেখুন যেটা গবেষণায় পাওয়া যায়, পুরুষ মানুষের যৌন লাইফটা হলো পুকুরের পানার মতো সবসময় ভেসে থাকে। এই জন্য পুরুষ মানুষরা রাস্তায় কোনো সৌন্দর্য মহিলা হেঁটে গেলেও তার দিকে তার নজরটা চলে যায়। কিন্তু একজন মহিলা যতই পুরুষটা সুদর্শন হোক না কেন, তখন তার প্রতি ভালো লাগলেও কখনো তার সাথে সহবাস ক্রিয়া করার কথা এটা মহিলাদের অন্তত চিন্তা ভাবনায় আসে না। কারণ তাদের যৌন জীবনটা, তাদের যৌন ক্রিয়ার মাধ্যমটা এটা পুকুরের একদম তলদেশে থাকে, একদম তলদেশে থাকে, একদম মানে সেটা নিচের দিকে থাকে। এটাকে আপনাকে সহবাস ক্রিয়া করার আগে এই যে ফোর পেলে আছে, চুম্বন, কর্দন, মর্দন, যে সমস্ত ক্রিয়াগুলো আছে, সমস্ত কিছু মাধ্যমে আপনি আপনার স্ত্রী তার সাথে চুম্বন করা থেকে নিয়ে শুরু করে তার গলা, তার ঘাড়, তার পেট, তার ব্রেস্ট, তার ব্রেস্টের নিপিল, তার আশেপাশে সমস্ত জায়গায়, তার গোপন অঙ্গের সমস্ত জায়গায় আপনি স্পর্শের মাধ্যমে তার যৌনতাটাকে সেটাকে জাগ্রত করতে হবে। এটা জাগ্রত করে এটাকে যখন আপনি ভাসন্ত ফুলের মতো করে ভাসিয়ে দিতে পারবেন, তারপরে আপনি যৌন ক্রিয়া করতে চান, তারপরে আপনি জাল ফেলতে চান, অর্থাৎ মূল ক্রিয়ার মাধ্যমে আপনি যান, দেখবেন আপনিও তৃপ্তি পাবেন, আপনার স্ত্রীও তৃপ্তি পাবেন। এটা হলো যে সমস্ত ভাইরা বিশেষত সবসময় জিজ্ঞাসা করতে চায় বা ভয় পেয়ে থাকে, যে বিবাহ করার আগে ভয় পেয়ে থাকে যে আমার অ্যাকচুয়াল কি বলেন তো, তাদের হাতের মাধ্যমে, হস্তমৈথুনের মাধ্যমে তাদের পেনিসের শিরা উপশিরাটা দুর্বল করে ফেলেছে। হ্যাঁ, তাদের কি করে ফেলেছে, তাদের বীর্যটাকে এতটাই পাতলা করে ফেলেছে, তারা আজ দুর্বল হয়ে পড়েছে। এই জন্য করে এই সমস্ত ভয়গুলো কাজ করে। তো তাদের জন্য যে টিপস গুলো আমি আলাপ আলোচনা করলাম, এগুলো স্মরণে রাখেন। যে খাদ্য খাবারগুলো বললাম, এগুলো আপনারা স্মরণে রেখে এগুলো অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ কোনো ওষুধ লাগবে না, ন্যাচারাল খাবারের মাধ্যমে আপনারা সুস্থ হয়ে যাবেন। আমার আল্লাহ আপনাদেরকে সুস্থ করে দিন, এই দোয়া, এই কামনা সবসময় আপনাদের জন্য করি। যে সমস্ত ভাইরা বারবার করে চেম্বারে আসার জন্য যোগাযোগ করতে চান বা দেশ বিদেশ সমস্ত জায়গায় কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে যে সমস্ত ঔষধ মেডিসিন যেভাবে পার্সেল হয়ে থাকে বা হয়, আমি বলবো যারা আমাকে বিশ্বাস ভক্তি ভালোবাসেন ওই সমস্ত ভাইরা ছাড়া অন্য আদার্স বাই কেউ যোগাযোগ করবেন না, আমাকে জ্বালাতন করবেন না। যাদের সমস্যা নেওয়ার দরকার, সমস্যা সমাধান নেওয়ার দরকার, পারলে চেম্বারে আসুন। যদি মনে হয় যে না, আমি বাড়িতে বসে থাকবো, কাজকর্মের জায়গায় বসে থাকবো, কিন্তু ঔষধ মেডিসিন গুলো সব আমার জায়গায় পৌঁছে দেন, তাহলে বলবো দীর্ঘ টাইম আপনার সমস্যা সম্পর্কে আমার সাথে আলাপ আলোচনা করুন, আমি বুঝবো, তারপরে আপনাদের কাছে আমার ওষুধ ক্রিয়াগুলো, আপনার সমস্যা সমাধানগুলো বুঝে তারপরে দেব, নচেত আমাকে একটু জ্বালাতন করবেন না। এটা আমি ভিডিওতে সবসময় বলে থাকি প্রিয় ভাই। তো আজকের ভিডিও আর লম্বা চওড়া করছি না, এই ভিডিও থেকে সমাধান আপনারা নিজেরাই পেয়ে যাবেন। আমি যে তিন টাইম তিনটে খাবারের কথা বলেছি, এই খাবারটা আপনারা ফলো করুন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।